আজকের মর্নিংটা ভীষণ ভিন্ন ছিল। ঘুরতে বের না হলে এত সুন্দর সুন্দর জিনিস মিস করে যেতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি সত্যি অনেক সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। পিছনে বিশাল বড় একটা পুকুর, আর সেখানে থোকায় থোকায় শাপলা ফুল ফুটে আছে। আর এটা যদি আমি সকালবেলা না আসতাম হয়তো এই দৃশ্যটা আমি দেখতে পারতাম না। সত্যি অসম্ভব সুন্দর লাগতেছিল দূর থেকে। লাল শাপলাটা সচরাচর তেমন একটা দেখা যায় না, বাট এখানে এসে সত্যি আমার চোখ দুটো মনে হয় সার্থক হয়ে গেছে। এত অপূর্ব সুন্দর লাগতেছিল দূর থেকে, দেখেন আপনারা, ভীষণ সুন্দর লাগতেছিল। আর আমার মেয়ে পাশে দাঁড়িয়ে বারবার বলতেছিল ওখান থেকে ওকে একটা শাপলা ফুল তুলে নিয়ে আসতো, কিন্তু অনেক পানি ছিল বিধায় আমরা যেতে পারি নাই। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তখন পাখিগুলো কিচিরমিচির করে ডাকতেছিল। সত্যি কথা ভীষণ ভালো লাগতেছিল শুনতে। এগুলো একদম ভোরবেলা বের হলেই শোনা যায়। আর এখানে এসে দেখি মাত্র হচ্ছে সূর্যটা উঠতেছে, কত সুন্দর লাগতেছিল। সকালবেলা ঘুমিয়ে থেকে কত কিছুই না মিস করে ফেলছে। আজকে সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগতেছিল। আর এটাও মনে হচ্ছিল যে প্রতিদিন সকালে এভাবে মর্নিং ওয়াকে বের হব আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখব। শিশির ভেজা ধানকে দূরে একজন কৃষক কাজ করতেছিল, আর আমার হাজবেন্ড ধান খেতে নেমে শিশিরের ছোঁয়া নিচ্ছিল। এটা সত্যি মনোমুগ্ধকর করে আর ভীষণ সুন্দর লাগতেছিল। অনেক দিন পর এই ফিলটা পেলাম। এটা আসলে মানুষ বলে চোখে দেখলেই সবকিছু হয়ে যায়, এটা একদম ভিন্ন। কাছে গিয়ে ফিল করার ভিতরে যে একটা প্রশান্তি, এটা সত্যি কোনো কিছুতেই আপনি পাবেন না। আমি মন স্থির করে ফেলছি এখন প্রতিদিন হচ্ছে সকালবেলা বের হব মেয়েকে সাথে নিয়ে, কারণ সকালবেলার যে ফিলটা এটা আপনি সারাদিন কখনোই পাবেন না। আর সকালবেলা মর্নিং ওয়াক করলে সত্যি শরীরটা ভীষণ ভালো লাগে। গ্রামের মানুষ খুব ভোরে উঠে যায়। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম একটা মুরব্বীকে দেখলাম, তিনি বাজার করে নিয়ে আসছে মাংস আর অনেক কিছু বাজার করে নিয়ে চলে আসছে খুব ভোরে। তো এই দৃশ্যটা সচরাচর শহরে থেকে দেখা যায় না, বাট গ্রামে এই দৃশ্যটা দেখা যায়, কারণ গ্রামের মানুষ অনেক আর্লি উঠে যায়। এইদিকে আমার মেয়ে বলতেছিল সে আর হাঁটতে পারতেছে না, কারণ অনেক দূর রাস্তা আমরা হাঁটছি। তারপরে হচ্ছে মেয়ের বাবা তাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল, আর উপরে একটা পাখি ছিল। আর এইখানে ধান ক্ষেতের মাঝখানে সাদা বক পাখি, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগতেছে। হয়তো ও খাবার খুঁজতেছে একদম ভোরবেলা। বক পাখি নাকি খাওয়া যায়, আগে দেখতাম ঝাঁকে ঝাঁকে ধান খেতে বসে থাকতো, এখন সচরাচর দেখাই যায় না, কারণ এই সাদা বক পাখিগুলো খাওয়া যায়, হয়তো মানুষ ধরে খেয়ে ফেলে। এই জন্য এখানে একটাই দেখলাম, আর কোনো বক পাখি দেখি না। প্রকৃতির সম্পদ আমাদের প্রত্যেকটা মানুষের রক্ষা করা উচিত। এগুলো না ধরে আমরা করে রাখি তাহলে হয়তো এত সুন্দর দৃশ্য আমাদের চোখে বারবার পড়বে। আর একটু রাস্তা হেঁটে এখানে দেখি আর একটা বক পাখি, তবে এটা আর একটা ভিন্ন জাতের। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। ও মাছ ধরতেছিল ভোরবেলা, আর ওর গায়ের রংটা ছিল হালকা ব্রাউন কালার। এই ভিন্ন প্রজাতির বক পাখিটা আমি আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখা, তবে আমার থেকে বেশ ভালোই লাগছে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন। আজকের মর্নিংটা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।